নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি moong paneer. ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটোকে এভাবে চার টুকরো করে, দু কর আদাকে এইভাবে টুকরো করে নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম নিও। এবার সমস্ত উপকরণগুলোকে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে আধ কাপ মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা হালকা করে ভেজে নেব। ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে ডালটা আমি একটা বাটিতে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি পনিরগুলো ভেজে নেব, সেই জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম পনিরকে ঠিক এইভাবে চৌকোনো করে কেটে নিয়েছি। আর তোমরা এইভাবে একটু নুন দিয়ে পনিরগুলো ভাজবে, তাহলে পনিরগুলো খেতে খুব ভালো লাগবে, পানসা লাগবে না। পনিরগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। প্রথম রাউন্ডটা দিয়ে দিলাম। এই দেখো, আমি উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে এটাকে তুলে নেব। আমি কিন্তু পনিরগুলো একদম ডিরেক্ট উষ্ণ গরম জল আমি আগে থেকে করে রেখেছি, তার মধ্যে দিয়ে দেব। এরকম উষ্ণ গরম জলে দিলে কি হবে, পনিরগুলো যখন তোমরা গ্রেভিতে দেবে তখন আর স্পঞ্জি হবে না, খেতে বেশ সফট লাগবে। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি নিয়ে নিয়েছি তিনটে ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, বড় এলাচ আর জয়িত্রী। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে।
বন্ধুরা, এইভাবে তোমরা moong paneer তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পোড়া না লাগে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচে হলুদ, এক চামচে ধনের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা। এবারে এই মশলাটাও প্রায় পাঁচ মিনিটের মতন আমি কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, আর দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল। এবার ডালটা দিয়েও প্রায় দু মিনিটের মতন আমি কষে নেব। ডালটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এক কাপের মতো জল দিলাম। এবারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখো ডালটা বোঝা যাচ্ছে এরকম দানা দানা রাখতে হবে ডালটাকে। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি আধগানা ক্যাপসিকামকে ঠিক এইভাবে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি দুটো টমেটোকে এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এবার এই টমেটো আর ক্যাপসিকামটাকে কিন্তু বেশি বয়েল করব না, তাহলে এর ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখানে আমি এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এটাকেও সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। এখানে তোমরা কিন্তু অবশ্যই মিষ্টিটা দিও, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। এবার চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। বন্ধুরা, এইভাবে তোমরা moong paneer তৈরি করে খেয়ে দেখো। এই রান্নাটা কিন্তু বিশেষত বাচ্চারা বিশেষ করে ভালোবাসে। এটা যেমনি টেস্টি তেমনি হেলদি। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এবারে আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। এখানে আমি চায়ের কাপে দেড় কাপের মতো জল দিলাম।
এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। গ্রেভিটা একটু বয়েল করার জন্য আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইটুকু গ্রেভি আমি রাখবো, কারণ যেহেতু ডাল আছে এটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে ফ্লেভারের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি, দিয়ে দিচ্ছি হাফ চামচে শাহি গরম মশলা, ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচে ঘি। একটু সামান্য নাড়াচাড়া করে দিলাম। এবারে দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি moong paneer, একটা ইউনিক রেসিপি, খুব টেস্টি রেসিপি। টেস্ট করে দেখব কেমন হয়েছে। হুম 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 এত অসাম খেতে হয়েছে, মানে তোমরা একদিন না বানিয়ে খেলে আইডিয়া করতে পারবে না যে কতটা টেস্টি খেতে এটা। আর ডাল আর পনির মিলিয়ে যে একটা ফ্লেভার হয়েছে, অসাম লাগছে খেতে। অবশ্যই একদিন বানিয়ে খেও আর খেয়ে কমেন্টে জানিও কেমন লাগলো।
এই দেখো বন্ধুরা, moong paneer ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।